ভগবৎ প্রার্থনা। আমাদের উভয়কে অর্থাৎ গুরু শিষ্যকে সমানভাবে রক্ষা করুন, উভয়কে সমানভাবে বিদ্যা ফল দান করুন। আমরা যেন সমানভাবে বিদ্যা লাভের সামর্থ্য অর্জন করি। আমাদের উভয়ের বিদ্যা সার্থক হোক। আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। হে দেবগণ, আমরা কর্ণসমূহের দ্বারা যেন মঙ্গলসূচক বচন শ্রবণ করি। হে যজনীয় দেবগণ, আমরা চক্ষু সকলের দ্বারা যেন সুশোভন বস্তু সকল দর্শন করি। দৃঢ় অঙ্গ সকল এবং শরীর বিশিষ্ট হয়ে আমরা যেন আমাদের অর্থাৎ দেবগণের স্তব করে দেবকর্মযুক্ত আয়ু প্রাপ্ত হই। হে দেবাদিদেব, আপনার অভিপ্রায় মতে আমাদিগকে শরীরে শক্তি দান করুন এবং হৃদয়ে ভক্তি দান করুন। আমাদিগকে জ্ঞান দান করুন, আমরা যেন কৃতকর্মে আপনার অনুগ্রহ হইতে বিচলিত না হই। হে দেবাদিদেব, আমাদিগকে শ্রদ্ধাবান করুন, সুমতি দান করুন। আমাদিগকে যশ, পাণ্ডিত্য, বুদ্ধি, বিদ্যা, ঐশ্বর্য, শক্তি, তেজ, আয়ু দান করুন, আমরা যেন নীরোগ থাকতে পারি। হে দেব, সকলে সুখী ও প্রিয় হোক, সকলেই নীরোগ থাকুন, সকলকে ভালোভাবে দেখুন, কেউই দুঃখী না হোক, এই কামনা করে ভগবত প্রার্থনা। সকলকেই নমস্কার এবং ধন্যবাদ।